বন্ধুরা, প্রত্যেক বছরই তো আমরা পিকনিক করি, তা বাড়ি আসার পরে ভেবেছিলাম একটা পিকনিক করব। তা আজকে রেসিপিতে ছিল আলুর পরোটা প্লাস চিলি চিকেন। আলুর পরোটা যে বানিয়েছে তোমাদেরকে তাকে দেখাবো। এত সুন্দর যে আলুর পরোটা বানায় আমি কখনো ভাবতে পারিনি। আমাকে বললো দে রেসিপিটা আমি বানাচ্ছি, আমি রেডি করছি। তারপরে ভিডিওটা দেখতে চলো, আজকে খুব মজা হতে চলেছে ভিডিওটার মধ্যে। দেখো লাল লাল ঝাল ঝাল চিলি চিকেন, আর যে শেফটা বানিয়েছে আলুর পরোটা তার নাম সুজয়। আর যে চিলি চিকেনটা ছিল এই রেসিপিতে ছিলাম আমি। দেখো পকোড়াগুলো ছাড়ছি, এটা কালারের জন্য তোমার কোনো রেড চিলি পেস্ট মেস্ট কিছু দেওয়া হয়নি, সাদা পকোড়াগুলো বানানো হয়েছিল। তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা দেখো, দেখে কমেন্ট করো। আর খুবই সহজে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে চিলি চিকেন ভার্সেস আলুর পরোটা। আমরা আজকে একটা অন্য স্টাইলে চিলি চিকেন বানিয়েছিলাম। এখান থেকে ফ্রাই হচ্ছে চিলি চিকেন, মোটামুটি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব বাচ্চা বাচ্চা ছেলেপেলে ছিল। দেখো পকোড়া রেডি, ছেলেপেলে বলছিল দিয়ে দে, আমি বললাম না দেওয়া হবে না, অল্প চিকেন নিয়ে আসা হয়েছে। সবার কাছ থেকে আমরা ছিলাম 8-9 জন ছিলাম, তো ছেলেপেলের কাছ থেকে 30 টাকা 40 টাকা করে নেওয়া হয়েছে, আর বাকি আমরা দিয়েছিলাম সবাই মিলে। এদিকে পকোড়া মোটামুটি রেডি হয়ে গেছে। এখন চিলি চিকেনের যে প্রসেসটা সেটা তোমাদেরকে দেখাবো। আমাদের যে ক্যামেরাম্যানটা অনেক ভুল করেছে ক্যামেরা করতে। প্রথমে আমরা আদাটাকে ফাইন চপ করে ওটাকে হালকা সতে করে নিয়ে উপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে রসুন চপ, একদম পুরো কুচানো রসুন। এটা দিয়ে কিছুক্ষণ হালকা সতে করে তার উপরে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বড় বড় থাকে, একটু বড় বড় করে কেটে নেওয়া হয়েছিল। এটা কিছুক্ষণ সতে করার পরে এতে দিয়ে দেওয়া হবে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম। দেখে দেখে আমি হচ্ছে রান্না করছিলাম, চিলি চিকেনটা ছিল আমার রেসিপি। আলুর পরোটাটা খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে ওটাও শেয়ার করব। আমাদের বাইরে থেকে শেফটাকে নিয়ে আসা হয়েছিল। দেখ এখন দিয়ে দেওয়া হলো ক্যাপসিকাম আর পেঁয়াজ। তা ক্যামেরাম্যান আসতে লেট করেছিল জন্য কীভাবে সব কাটিং হয়েছে, কীভাবে মাংসটাকে ম্যারিনেট করা হয়েছে তোমাদেরকে দেখাতে পারিনি। এখন এটা কিছুক্ষণ সতে করে নেওয়ার পরে যে একটু লাল লাল ভাব আসবে। এই চিলি চিকেনটা ছিল অন্য স্টাইলে, এ কমেন্ট করবে না যে এরকম কেন করলে, তুমি তো কাজ করেছো। আমরা একটা অন্য স্টাইলে করেছিলাম। আমরা সয়া সস মতলব মানে যেগুলো যায় মশলা ওগুলো আমরা আগের দিন আগে জল দিয়ে দিয়েছিলাম। হালকা এগুলো সতে করে যেটুকু পরিমাণ মতো জল দেওয়া দরকার সে জলটুকু দিয়ে দিয়েছিলাম আমরা। ছেলে পেলেছিলাম 8-9 জন, তো তার জন্য জলটার পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছিল। নেক্সট টাইম পিকনিক করলে আমরা সবাইকে বলে দেবো, যদি কেউ পিকনিক করো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। একদম পুরো স্পেশাল আলুর পরোটা প্লাস চিলি চিকেন।
আমাদের শেফ এখন soya sauce, tomato ketchup, vinegar সব কিছু দিয়ে অ্যাড করে একবারে দিয়ে দিচ্ছে। আমাদের এই শেফটাই বানিয়েছিল আলুর পরোটা, খুবই সুন্দর হয়েছিল, পাকিস্তানের ম্যাপের মতো হয়ে গেছিলো। দেখো এখন দিয়ে দেওয়া হলো মশলাগুলো। খুবই সুন্দর একটা খাবার, চিলি চিকেন আর আলুর পরোটা। আমি ভেবেছিলাম অন্য একটা স্টাইল আলুর পরোটা বানাবো, কিন্তু আমাদের শেফের রিকোয়েস্টে আমার সেখানে হাত লাগাইনি, আমি খালি বেলে দিয়েছিলাম। তোমাদেরকে দেখাবো, সত্যি অসাধারণ ভিডিও একটা। তোমরা হয়তো লাইফে এরকম কখনো ভিডিও দেখোনি। পিকনিকটা হওয়ার কথা ছিল আমাদের ক্লাবে, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো জন্য আমাদের বাড়ির গ্যাসে বানানো হয়েছিল সব খাবারগুলো, তার জন্য পিকনিকের খাবার টাবার সব কিছু আমাদের বাড়িতে খাওয়া হয়েছিল। আমি হালকা লবণ টবণগুলো দেখে নিচ্ছিলাম সব ঠিকঠাক আছে কি না। লবণ কম হওয়ার কারণে উপরে দেখো কত স্টাইলভাবে লবণটা দিয়ে দিল। হালকা চিনি দেওয়া হয়েছিল স্বাদ অনুযায়ী। আর বেশি টাইম লাগবে না, অনেকটা হওয়ার মধ্যে। দেখি এখন কর্নফ্লাওয়ারটাকে দেখো আমাদের সব কতটা বুদ্ধিমান, ওই গরম জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলছিল, ঠিক আছে। আর পরে হাত দিতে পারেনি, পরে লাস্টে আবার ঠান্ডা জল দিয়ে ওটাকে সুন্দর করে। এইদিকে আমাদের শেফ কর্নফ্লাওয়ার গুলছিল, এদিকে মোটামুটি গ্রেভিটা অনেকটা হয়ে এসেছিলো, তাই যে চিকেন পকোড়াটা ছিল ওটা আমি এখন দিয়ে দেবো গ্রেভির মধ্যে। চিলি চিকেনের যে গ্রেভিটা ছিল গ্রেভির মধ্যে ওটা এখন চিকেনটা দিয়ে দেওয়া হলো। এখন কিছুক্ষণ এটা যে একটু নরম নরম ভাব আসবে, এটা নরমই ছিল পকোড়াগুলো, কিন্তু আরেকটু নরম নরম ভাব আসে, একটু ভেতরে জুসি টাইপের আসবে। এখন গ্রেভিটাকে একটু ঠিক করার জন্য দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। চাইনিজের বেশিরভাগ খাবারেই কর্নফ্লাওয়ার অ্যাড হয়, গ্রেভি আইটেম, এমনি ড্রাই আইটেমে দু একটা খাবারে অ্যাড হয় কর্নফ্লাওয়ার। দিয়ে দেওয়া হলে এটা হালকা ঠিক টাইপের হবে, যে একটু ফুটে আসবে আমরা বন্ধ করে দেবো গ্যাসটা, আমাদের চিলি চিকেন হয়ে যাবে। দেখো ফাইনালি রেডি আমাদের চিলি চিকেন। এখন তোমাদেরকে আমি শেয়ার করব কীভাবে আলুর পরোটা মানে বানিয়েছি আমরা, ঠিক আছে। তোমরা দেখলে হয়তো বলবে সত্যি ভাই তোরা একদম মাথা খারাপ। দেখতে থাকো তাহলে ভিডিওটা। তো পরোটাগুলো আমি বেলে দিচ্ছিলাম আর ভাজছিলাম। আমাদের সে প্রচণ্ড গরম লেগে গেছিলো, এক গাবলা তোমার হচ্ছে এরকম ছিল, ময়দা ছিল, এই সরি আটা ছিল। খুবই সুন্দর বানিয়েছিলাম আমরা আলুর পরোটা চিলি চিকেন। দেখো কোনো আকার নেই, কিছু করার নেই। ফার্স্ট টাইম আমাদের ভাই বলছে আমি সেই পরোটা বানাতে পারি, বললাম তাহলে তাই হোক। ফোনপে পরোটা, পকেট পরোটা কেউ পাত্তা পাবে না আমাদের এই পরোটার কাছে। শেপটাকে অনেক কষ্ট করে আমরা ধরে নিয়ে এসেছিলাম। তা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এরকম পরোটা খেতে চাইলে, ঠিক আছে, অবশ্যই সেটাও কমেন্ট করে বলো। আমাদের শেফ ফাঁকা থাকে না তো অনেক, মানে কি বলবো, সেই কাঠ কয়লা পুড়িয়ে শেপটাকে নিয়ে এসেছিলাম। ঠিক আছে, চলো বাই বাই, আজকে অবধি।